নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তা ভাবার মতো কথা থেকে আমি রামপ্রসাদ এসে গেছি নতুন এক প্রতিবেদন নিয়ে। তা বন্ধুগণ, নির্বাচন কমিশনের তরফ থেকে ৯ ডিসেম্বর যে খসড়া ভোটার তালিকা প্রকাশ হতে চলেছে সেটা নিয়ে একটা গুরুত্বপূর্ণ ঘোষণা এসেছে। অনেকে দুশ্চিন্তা করছেন, নাম না উঠলে কি হবে, স্থায়ীভাবে ভোটার লিস্ট থেকে বাদ পড়ে যাবেন। তা বন্ধুগণ, চিন্তার কিছুই নেই। কমিশন পরিষ্কার জানিয়েছে, তিনটি কাজ করলেই আপনার নাম পুনরায় তালিকায় অন্তর্ভুক্ত হয়ে যাবে। আজকের ভিডিওতে ঠিক এই তিনটি স্টেপ বিস্তারিতভাবে আমি আপনাদের জানাবো, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তা প্রথম আপডেট, ইতিমধ্যে পশ্চিমবঙ্গের এসআইআর প্রক্রিয়া নিয়ে বিএলওদের কিছু কঠোর নির্দেশ দেওয়া হয়েছে। যাদের এখনও enumeration form দেওয়া হয়নি তাদের কাছে দ্রুত ফর্ম পৌঁছে দিতে হবে এবং যারা ফর্ম জমা দিয়েছেন তাদের তথ্যগুলি দ্রুত ডিজিটাইজ করার জন্য নির্দেশ চলে এসেছে। এছাড়া এটাও জানানো হয়েছে, বিএলও অ্যাপে থাকা এডিট অপশনটা আপাতত বন্ধ রাখা হয়েছে, ফলে বিএলওরা এখন কোনো ভুল সংশোধন করতে পারছেন না। তা এই এডিট অপশনটা ফের কবে চালু হবে তা এখনও জানানো হয়নি। আমরা এটাও চারিদিক থেকে শুনতে পাচ্ছি, অতিরিক্ত চাপের কারণে বিভিন্ন জায়গায় বিএলওরা প্রতিবাদ জানাচ্ছে, এমন আপডেট চারিদিক থেকে আসছে। তা বন্ধুগণ, এখন আসে মূল বিষয়ে। ফর্ম জমা দেওয়ার পরেও যদি ৯ ডিসেম্বর আপনার নাম খসড়া তালিকায় না ওঠে তখন কি করবেন? এই নিয়ে বহু ভোটার ইতিমধ্যে উদ্বিগ্ন, অনেকেই চিন্তায় আছেন, অনেকে এটাও ভাবছেন নাম একবার না উঠলে স্থায়ীভাবে ভোটার লিস্ট থেকে বাদ পড়ে যাবেন। তবে বন্ধুগণ, নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে, চিন্তার কোনো কারণ নেই। তালিকায় নাম তোলার জন্য নাগরিকদের কাছে রয়েছে তিনটি স্পষ্ট সুযোগ। স্টেপ 1, সরাসরি বিএলও কিংবা ইআরও অফিসে যোগাযোগ করুন। যারা enumeration form সংগ্রহের সময় বাড়িতে ছিলেন না বা ফর্ম জমা দিতে দেরি করেছেন তাদের নাম খসড়া তালিকায় নাও থাকতে পারে। আর যদি এমনটা হয়, অবিলম্বে বিএলওর সাথে যোগাযোগ করুন। বিএলও আপনাকে জানাবে কোন কাগজ লাগবে, কোন ফর্ম পূরণ করতে হবে এবং কোন প্রক্রিয়ার মাধ্যমে আপনার নাম তোলা হবে, এবং এই পুরো প্রক্রিয়াটিতে বিএলওই আপনাকে সহায়তা করবে। স্টেপ 2, হিয়ারিংয়ে উপস্থিত হয়ে সঠিক কারণ এবং সঠিক নথিপত্র দিন। নাম না উঠলে কিংবা বিএলওর মাধ্যমে আবার নতুন করে নাম তুললে বা ভুল ধরা পড়লে আপনাকে হিয়ারিংয়ের জন্য ডাকা হতেই পারে এবং ডাকা হতেও হবে। আপনাকে কী করতে হবে? সঙ্গে বৈধ নথিপত্র জমা দিতে হবে। কমিশন বলছে কি, যদি আপনার কাছে সঠিক নথিপত্র থাকে তাহলে কোনো ভোটারের নামই বাদ যাবে না। হিয়ারিংয়ের সময় আপনাকে জানাতে হবে কেন তখন বাড়িতে ছিলেন না, কেন ফর্ম সংগ্রহ করতে পারেননি এবং কেন ফর্ম জমা দিতে পারেননি, এবং এর সঙ্গে প্রয়োজনীয় ঠিকানা বা পরিচয় প্রমাণপত্র জমা দিতে হবে। বৈধ নথি দেখাতে পারলে আপনার নাম পুনরায় যোগ হবে, এটা নিয়ে আতঙ্কের কোনো কারণ নেই।
তা বন্ধুগণ, নির্বাচন কমিশন জানিয়েছে খসড়া তালিকা প্রকাশের পরেও নাম অন্তর্ভুক্ত বা ভুল সংশোধনের জন্য যথেষ্ট সময় দেওয়া হবে। অর্থাৎ আপনার নাম ভুলবশত বাদ পড়ে থাকলে, সার্ভার সমস্যা, ডেটা এন্ট্রি ভুল বা বিএলওর ত্রুটির কারণে যদি আপনার নাম না ওঠে কিংবা ২০০২ সালের পুরনো তালিকায় নাম থাকা সত্ত্বেও যদি বাদ পড়ে যান, তাহলে আপনার নাম অবশ্যই তোলা হবে। তবে হিয়ারিং প্রক্রিয়াটা সম্পূর্ণভাবে বাধ্যতামূলক এক্ষেত্রে। তা বন্ধুগণ, এবার প্রশ্ন হলো হিয়ারিং প্রক্রিয়াটা লাগবে কার কার? যাদের নাম খসড়া তালিকায় নেই কিন্তু বিএলওর সঙ্গে যোগাযোগ করে নাম তুলেছেন, তাদেরকে হিয়ারিংয়ে যেতেই হবে। কিন্তু ২০০২ সালের তালিকায় যদি আপনার নাম থাকে বা পরিবারের কারো নাম থাকে এবং সেই ভিত্তিতে আপনার নাম খসড়া তালিকায় উঠল, তো সেক্ষেত্রে হিয়ারিংয়ে যেতে নাও হতে পারে। তবে যাদের নাম একেবারেই ছিল না বা নতুন ভোটার, তাদের ক্ষেত্রে হিয়ারিংয়ে যাওয়াটা বাধ্যতামূলক। তা বন্ধুগণ, ৯ ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ হবে। সেই তালিকায় নাম না থাকলে খুব বেশি চিন্তা করবেন না, কারণ খসড়া তালিকা প্রকাশের পর এক মাসেরও বেশি সময় ধরে চলবে কি হিয়ারিং, যাচাই বাছাই এবং সংশোধনের কাজ, এবং এগুলো শেষ হওয়ার পর প্রকাশ হবে final voter list. Final voter লিস্টে নাম থাকলে আপনার ভোটাধিকার সম্পূর্ণভাবে নিশ্চিত। তাই সোশ্যাল মিডিয়ায় বিভ্রান্তিকর ভিডিও দেখে আতঙ্কিত হওয়ার কোনো দরকার নেই। নির্বাচন কমিশন নিজেই জানিয়েছে, বৈধ ভোটারের নাম কখনোই বাদ দেওয়া হবে না। ভুল হলে তার সংশোধনের জন্য যথেষ্ট সুযোগ দেওয়া হবে। যদি আপনার নথিপত্র সঠিক থাকে তাহলে ফাইনাল লিস্টে আপনার নাম ঠিক উঠবেই। তা বন্ধুগণ, এটা ছিল আজকের প্রতিবেদন। যদি এটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।